শহীদ শরীফ ওসমান হাদি হত্যায় ভারতের বিরুদ্ধে অভিযোগ বাড়ছে দিনকে দিন। ওসমান হাদি হত্যায় ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস রকে দুষছে সবাই। কারণ এমন ঘটনা বিভিন্ন দেশে অনেক আগ থেকে করে আসার অভিযোগ আছে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে। তাই পৃথিবী জুড়ে বিক্ষোভ হচ্ছে ভারতের বিরুদ্ধে। ওসমান হাদি হত্যার প্রতিবাদে আন্তর্জাতিক অঙ্গনে ভারতের ইমেজকে নাস্তানাবুদ করে যাচ্ছে খালিস্তানপন্থীরা। ভারতের পাঞ্জাব রাজ্যকে খালিস্তান দাবিকারীরা হচ্ছেন দেশটির অন্যতম স্বাধীনতাকামী এবং ভারতীয় উপমহাদেশে প্রাচীন আর্যদের প্রধান উত্তরসূরি। তাদের খালিস্তান আন্দোলনের একাধিক নেতাকেও হত্যার অভিযোগ আছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বিরুদ্ধে। তাই আধিপত্যবাদ বিরোধী আজাদি লড়াইয়ের বলিষ্ঠ কণ্ঠস্বর ওসমান হাদি হত্যায় ভারত সংশ্লিষ্টতার বিরুদ্ধে সরব পাঞ্জাবি শিখ বা খালিস্তানপন্থীরা। ওসমান হাদি হত্যায় ভারত সরকারকে দায়ী করে বিশ্বজুড়ে ভারতীয় দূতাবাস বন্ধের ডাক দেন খালিস্তান আন্দোলনের অন্যতম কণ্ঠস্বর Gurpatwant Singh Pannun.
We are going to shut down and we have given a call to lock down uh, Indian embassies.
তার ডাকে সাড়া দিয়ে ন্যায় বিচারের দাবিতে পৃথিবীর বিভিন্ন শহরে ভারতীয় দূতাবাস বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়ে খালিস্তান আন্দোলন নেতা গুরুপতবন্ত সিং পান্নুন বলেন, শিলিগুড়ি করিডোর বন্ধ করে দিন। যেখানে ওসমান হাদিকে হত্যার পরিকল্পনা করা হয় সেটা ভারতীয় দূতাবাস। ইন্ডিয়ান এম্বাসির কার্যক্রম আপনাদের দেশে বন্ধ করুন। তিনি আরও বলেন, যখন ভারতের মতো একটি দেশ রাজনৈতিক মতামতের জবাব হত্যার মাধ্যমে দেয়, তখন সীমান্ত ভেঙে যায়।
Those are the hub of the Indian R A W agency. That's where they orchestrate and plan the assassinations. Similarly, the Pranay Verma, the Indian High Commissioner in Dhaka, he is the one who has given refuge. He is the one who orchestrated the killing of uh, Osman Hadi. And that's where they plan these activities of assassinations, espionage, and surveillance.
এর আগে গেল বিশ ডিসেম্বর শহীদ ওসমান হাদির জানাজার দিন বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়ে গুরুপতবন্ত সিং পান্নুন বলেন, তারা যেন হাদির হত্যার জন্য ভারত সরকারকে জবাবদিহি করতে বাধ্য।